নমস্কার বন্ধুরা, দেখুন আজকের ভূগোলের বাছাই করা একান্নটি জিকে, ঠিক আছে? এর সাথে থাকছে কি কিছু ট্রিক্স, যাতে আপনার সহজেই মনে থাকে কিছু প্রশ্ন, ঠিক আছে? আচ্ছা, এই প্রশ্নগুলি আপনাকে সব ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য সহায়তা করবে, যেমন W B C S, S S C, C G L, W B P miscellaneous, P S C clerkship, M T S, railway group D এবং ntpc. এমনকি প্রাইমারি পরীক্ষায় বন্ধুরা জিকের প্রশ্ন চলে আসে। দেখুন বাছাই করা ভূগোলের সেরা একান্নটি জিকে পার্ট থ্রি ক্লাস, ঠিক আছে বন্ধুরা? তাহলে চলুন স্টার্ট করছি। তো এক নম্বর কোশ্চেন কি বলেছে দেখুন, এক নম্বর বলেছে অসমের নুনমাটি বিখ্যাত তৈল শোধনাগার। তাহলে প্রশ্ন আসবে কি যে নিচের কোনটি অসমের বিখ্যাত তৈল শোধনাগার কিংবা অসমের বিখ্যাত তৈল শোধনাগার কোনটি, বা এরকম আসতে পারে যে নুনমাটি তৈল শোধনাগারটি কোথায় অবস্থিত, অ্যান্সার কি অসম, ঠিক আছে? তাহলে এক নম্বর প্রশ্ন মনে রাখবেন, নুনমাটি। আচ্ছা, নেক্সট কোশ্চেন দুই নম্বর কি বলেছে, ভারতের যে রাজ্যে ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়, অ্যান্সার কি বন্ধুরা মহারাষ্ট্রে। ল্যাটেরাইট মৃত্তিকা যেটার রং হচ্ছে বন্ধুরা লাল কালারের, তো এই ল্যাটেরাইট মৃত্তিকা বন্ধুরা বহুর ভাগ বেশি থাকে, ঠিক আছে, যার জন্য এটা ল্যাটেরাইট মৃত্তিকা। আচ্ছা, এটা কোথায় দেখা যায়? মহারাষ্ট্রে। আবার গুজরাটে এবং মহারাষ্ট্রে আরো একটা মৃত্তিকা দেখা যায়, সেটা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা, যেখানে কি তুলোর চাষ হয়। যাই হোক, এর সঙ্গে আমার মনে পড়লো তাই একটু বললাম। তো তুলোর চাষ হয় কোন মাটিতে বন্ধুরা? কৃষ্ণ মৃত্তিকা, ঠিক আছে? বা সেই কৃষ্ণ মৃত্তিকায় কি তুলোর চাষ হওয়ার জন্য কার্পাস, কৃষ্ণ কার্পাস মৃত্তিকাও বলা হয়। আর এই কৃষ্ণ কার্পাস মৃত্তিকার অপর নাম হচ্ছে বন্ধুরা রেগুর মৃত্তিকা, মনে রাখবেন। আচ্ছা, প্রসঙ্গক্রমে আমি বললাম। তিন নম্বর কোশ্চেন, ভারত ও শ্রীলঙ্কার মধ্যে অবস্থিত জল বিভাজিকাটির নাম কি? এটা বন্ধুরা বিশাল বিশাল ইম্পর্টেন্ট, অনেকবার এটা পরীক্ষা এসেছে। ভারত আর শ্রীলঙ্কা, ঠিক আছে, এর মাঝখানে একটা কি জল বিভাজিকা আছে, অর্থাৎ ভারত থেকে শ্রীলঙ্কা বা শ্রীলঙ্কা থেকে ভারত গেলে এই জল বিভাজিকাটা পার হতে হবে, নাম কি পক প্রণালী, ঠিক আছে? আপনি যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়ে থাকেন তাহলে অবশ্যই জানেন, কারণ ম্যাপ পয়েন্টিং এ এই পক প্রণালীটা খুব আসতো বা এটা খুব ইম্পর্টেন্ট জায়গা। তিন নম্বর গেল। এরপরে বন্ধুরা চার নম্বর কোশ্চেন, চার নম্বর কোশ্চেন কি বলেছে, ভারতে শীতকালীন বৃষ্টিপাতের উৎস। তাহলে ভারতের শীতকালীন বৃষ্টিপাতের উৎস বন্ধুরা বঙ্গোপসাগর, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে উপর থেকে যে বায়ু প্রবাহ আছে সেই বঙ্গোপসাগরের বায়ু প্রবাহের কারণেই ভারতে, দক্ষিণ ভারতে শীতকালে বৃষ্টিপাত হয়, বিশেষ করে কোথায়? তামিলনাড়ু, তাই না? যে বছরে দুবার বৃষ্টিপাত যুক্ত একটি রাজ্য বা অঞ্চল, সেটা কি তামিলনাড়ু কিংবা অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে? হ্যাঁ, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু এই জায়গাগুলোতে বছরে দুবার বৃষ্টিপাত হয়, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন পাঁচ নম্বর। পাঁচ নম্বর কোশ্চেন কি বলেছে যে ভারতের যে রাজ্যে সর্বাধিক পরিমাণে জিপসাম উত্তোলিত হয়, বিশাল বিশাল ইম্পর্টেন্ট এটা, যে জিপসাম কোথায় উত্তোলিত হয় সবচেয়ে বেশি, সেটা হচ্ছে কি কি রাজস্থান। তো এই রাজস্থান আমরা জানি কি রাজস্থানে ভারতবর্ষের একমাত্র কি মরুভূমি রয়েছে, থর মরুভূমি। সেই রাজস্থানের আবার পোখরানে প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা করা হয়েছিল রাজস্থানের পোখরানে কত উনিশশো পঁচাত্তর সালে, ঠিক আছে? যাই হোক, প্রসঙ্গক্রমে আমি এটা একটু বললাম। তাহলে চলে আসছি আমরা পরের প্রশ্নে, অর্থাৎ ছয় নম্বর।
ছ নম্বর প্রশ্ন কি বলেছে যে ভারতের পশ্চিম উপকূলে একটি স্বাভাবিক পোতাশ্রয় সম্পন্ন বন্দরের নাম। অ্যান্সার কি? মুম্বাই। ভারতের পশ্চিম উপকূলে স্বাভাবিক পোতাশ্রয় হচ্ছে মুম্বাই, মনে রাখবেন, বিশাল বিশাল এটা ইম্পর্টেন্ট। তো মুম্বাই আরো অনেক কিছুতেই পরীক্ষা আছে, যেমন কি ভারতের মূলধনের রাজধানী কি? মুম্বাই, ঠিক আছে। ভারতের একটা মেগা সিটি সেটা হচ্ছে মুম্বাই, হলো। আচ্ছা, আরো মুম্বাই দিয়ে আরো অনেক ধরনের প্রশ্ন চলে আসে, তো মুম্বাইটা ইম্পর্টেন্ট, এটা একটু ভালোভাবে দেখবেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন সাত নম্বর, ভারতের যে রাজ্যটি সর্বাধিক প্রতিবেশী রাজ্য দ্বারা পরিবেষ্টিত, তাহলে সবচেয়ে বেশি প্রতিবেশী রাজ্য দ্বারা পরিবেষ্টিত রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ, হলো। এরপরে সাত নম্বর, ভারত ও নেপাল সরকারের যৌথ নদী পরিকল্পনাটির নাম কি? তাহলে ভারত ও নেপালের যৌথ নদী পরিকল্পনাটির নাম হচ্ছে কোশি নদী পরিকল্পনা, ঠিক আছে। আচ্ছা, এটাও বন্ধুরা ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন নয় নম্বর, ভারতের যে রাজ্যে নারকেলের আঁশ উৎপাদনে প্রথম স্থান অধিকার করে সেটা হচ্ছে কি বন্ধুরা? কেরল রাজ্য। কেরল রাজ্যে নারকেলের আঁশ উৎপাদনে প্রথম। এই আঁশকে অনেক সময় কি কয়াল বলা কয়ার বলা হয়, মনে রাখবেন। অনেক সময় এইভাবে আসতে পারে, কোন রাজ্যে নারকেলের কয়ার উৎপাদনে প্রথম, অ্যান্সার হচ্ছে কেরল। কারণ কেরল কি নদী তীরবর্তী অঞ্চল, ঠিক আছে, যার জন্য এটা অ্যান্সার। তো কেরলের রাজধানী অনেক সময় পরীক্ষা আসে, কেরলের রাজধানী বন্ধুরা তিরুবনন্তপুরম, মনে রাখবেন, তিরুবনন্তপুরম হচ্ছে কেরলের রাজধানী, হলো। আর নারকেল উৎপাদনেও কেরল প্রথম। তাহলে গেল নয় নম্বর কোশ্চেন। তাহলে এরপরে বন্ধুরা দশ নম্বর কোশ্চেন দেখুন কি বলছে, ভারতের যে নদীটি পাকিস্তানে প্রবাহিত হয়েছে, তাহলে পাকিস্তানে প্রবাহিত হয়েছে কোন নদী? রাভি নদী, ঠিক আছে। এরপরে বন্ধুরা এগারো নম্বর কোশ্চেন, রেগুর অর্থাৎ এখানে একটু ভুল আছে, এটা অ্যাকচুয়ালি কৃষ্ণ মৃত্তিকা হবে, ঠিক আছে, কি আছে কৃমৃত্তিকা, এটা ভুল, ঠিক আছে। তাহলে রেগুর অর্থাৎ কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলে উৎপাদিত প্রধান ফসল, একটু আগে আমি বললাম, তাহলে কি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলে প্রধান ফসল কি? কার্পাস, যেটা থেকে তুলো উৎপন্ন হয়, মহারাষ্ট্র আর হচ্ছে গুজরাট, এইসব আছে। এরপরে বারো নম্বর কোশ্চেন, বারো নম্বর বলছে ভারতের গভীরতম বন্দরটির নাম কি? আনসার হচ্ছে বিশাখাপত্তনম। তাহলে ভারতের গভীরতম বন্দর হচ্ছে বিশাখাপত্তনম, আর এটা একটা কি তৈল শোধনাগার, মনে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, তেরো নম্বর কোশ্চেন, উনিশশো একাত্তর সালে আবিষ্কৃত তৈল উত্তোলন কেন্দ্রটি হলো আলিয়াবেত, ঠিক আছে। একাত্তর সালে কি হয় বন্ধুরা? উনিশশো একাত্তর সালে Bangladesh স্বাধীন হয়, আর সেই Bangladesh যেদিন স্বাধীন হয় সেই সময় আবিষ্কৃত তৈল উত্তোলন কেন্দ্র কি আলিয়াবেত, মনে রাখবেন। মানে এটা পাশাপাশি Bangladesh এর স্বাধীনতা দিবস মনে রাখবেন, আপনার সহজে মনে থাকবে যে আলিয়াবেত উনিশশো একাত্তর সালে কি তৈল কেন্দ্রটি আবিষ্কৃত হয়, আর ওই সালে Bangladesh ও স্বাধীন হয়। বাস, এভাবে একটু তুলনা করে মনে রাখবেন, সহজে মনে থাকবে। চোদ্দ নম্বর কোশ্চেন কি, ভারতের গন্ডোয়ানা পাহাড় মূলত যে রাজ্যে অবস্থিত? তাহলে ভারতের গন্ডোয়ানা পাহাড় মধ্যপ্রদেশে অবস্থিত, মনে রাখবেন। আচ্ছা, এরপরে বন্ধুরা পনেরো নম্বর কোশ্চেন কি বলেছে, হুগলি নদীর উভয় তীরে পাট শিল্প গড়ে ওঠার কারণ কি? তাহলে হুগলি নদীর উভয় তীরে পাট শিল্প গড়ে ওঠার দুটো কারণ, কাঁচামালের প্রাচুর্য আর হচ্ছে সুলভ শ্রমিক। এখানে প্রচুর পরিমাণে কাঁচামাল রয়েছে আর কি সুলভ শ্রমিক রয়েছে। তাছাড়া কি যে কোনো শিল্প গড়ে ওঠার দিক থেকে কি নদীর বিশাল প্রয়োজন রয়েছে, আর সেই নদীটা হচ্ছে গঙ্গার শাখা হুগলি নদী রয়েছে, ঠিক আছে, যার জন্য এখানে কি সহজেই পাট শিল্প গড়ে উঠেছে, হলো। আচ্ছা, এরপরে বন্ধুরা ষোলো নম্বর কোশ্চেন, ষোলো নম্বর কোশ্চেন বলেছি রাজস্থান মরু অঞ্চল বৃদ্ধির মূল কারণ কি? বনীকরণ। তো রাজস্থানে কি আরাবল্লী পর্বত রয়েছে, ভঙ্গিল পর্বত, যে ভারতবর্ষের একটি ক্ষয়জাত পর্বতের নাম, সেটা কি আরাবল্লী পর্বত, ঠিক আছে, বা প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম, ভুল বললাম। প্রাচীন ভঙ্গিল পর্বতের নাম কি? সেটা হচ্ছে আরাবল্লী। কোথায় অবস্থিত? রাজস্থানের থর থর মরুভূমিতে অবস্থিত, ঠিক আছে। আর মাউন্ট আবু এই পর্বতটাও কিন্তু বন্ধুরা রাজস্থানেই রয়েছে। হলো। এরপরে বন্ধুরা সতেরো নম্বর কোশ্চেন দেখুন, সতেরো নম্বর কোশ্চেন কি বলেছে যে ছোটনাগপুর মালভূমি অঞ্চলে শিল্পোন্নতির প্রধান কারণ কি? তাহলে এর আগে আসলে কি হুগলি শিল্পাঞ্চল, হুগলির পাট শিল্পাঞ্চল গড়ে ওঠার কারণ কি? শৈলব শ্রমিক আর কাঁচামাল। আর ছোটনাগপুর অঞ্চলে শিল্পোন্নতির কারণ কি? কারণ হচ্ছে খনিজ পদার্থের প্রাচুর্য। তাহলে এখানে কি ছোটনাগপুরে মালভূমি রয়েছে, সেই মালভূমিতে প্রচুর পরিমাণে কি খনিজ সম্পদ রয়েছে, যার জন্য এখানে শিল্প গড়ে উঠেছে। বাস, এটা হচ্ছে সতেরো নম্বর কোশ্চেন। আচ্ছা, এরপর আঠারো কি, যে রাজ্যটি দুগ্ধ উৎপাদনে প্রথম স্থান অধিকার করে বা প্রধান স্থান অধিকার করে সেটা হচ্ছে গুজরাট। তাহলে মনে রাখবেন গুজরাট কি দুগ্ধ উৎপাদনের প্রধান স্থান অধিকার করে। তো এই বিষয়ে আমি একটা ট্রিক্স লিখেছি। ট্রিক্স বলতে দেখুন আপনার যদি ভালো লাগে এটা মনে রাখতে পারেন এইভাবে, যে কি দুগ্ধ বা দুধ, এটা কে দেয় বন্ধুরা? গরু দেয়। তাহলে গরু থেকে গুজরাট, তাই না? গরু দুধ দেয়, সেই দুধ গুজরাটে সবচেয়ে বেশি পাওয়া যায়, গরু থেকে গুজরাট, মনে রাখবেন। আচ্ছা, আঠারো নম্বর চলে গেল। এরপরে বন্ধুরা উনিশ নম্বর কোশ্চেন কি বলেছে, দাক্ষিণাত্য মালভূমির দীর্ঘতম নদীর নাম কি? দাক্ষিণাত্য মালভূমির দীর্ঘতম নদী হচ্ছে বন্ধুরা গোদাবরী, মনে রাখবেন। আর এই গোদাবরীকে আরো একটা নাম দেওয়া হয়েছে যে দক্ষিণ ভারতের গঙ্গা, ঠিক আছে। দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়? গোদাবরী নদীকে। আর দাক্ষিণাত্য মালভূমির দীর্ঘতম নদীর নাম কি? গোদাবরী, ঠিক আছে। আচ্ছা, আমরা উত্তর ভারতে যেমন গঙ্গা আমাদের প্রধান নদী, ঠিক আছে, সেরকম দক্ষিণ ভারতের প্রধান নদী গোদাবরী হওয়ার জন্যই একে কি বলা হয়? দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়, ঠিক আছে। হয়ে গেল আমাদের উনিশ নম্বর। এরপরে বন্ধুরা কুড়ি নম্বর কোশ্চেন। কুড়ি নম্বর কি বলেছে, ভারতের শ্বেত বিপ্লব অর্থাৎ দুগ্ধজাত দ্রব্যের উৎপাদন বৃদ্ধির স্থপতি হলেন ভার্গিস কুরিয়েন, মনে রাখবেন। তাহলে ভার্গিস কুরিয়েন, হুম, উনি কি যে দুগ্ধ বিপ্লবের জনক বা দুগ্ধজাত দ্রব্যের উৎপাদন বৃদ্ধির স্থপতি হলে হলেন কি ভার্গিস কুরিয়েন, হলো। এরপরে বন্ধুরা একুশ নম্বর কোশ্চেন। একুশ নম্বর কি বলেছে, ভারতের সবুজ বিপ্লব বা গ্রিন রেভলিউশন খাদ্যশস্যের উৎপাদন বৃদ্ধির প্রধান স্থপতি হলো। তাহলে দুভাবে বা তিন ভাবে প্রশ্নটা আসতে পারে যে ভারতের সবুজ বিপ্লবের জনককে, গ্রিন রেভলিউশনের জনককে বা খাদ্যশস্যের উৎপাদন বৃদ্ধির স্থপতিকে। অ্যান্সার হচ্ছে কি ডক্টর এম এ স্বামীনাথন, ঠিক আছে, ডক্টর এম এ স্বামীনাথন, মনে রাখবেন, ঠিক আছে। দুগ্ধ উৎপাদনের কি বললাম সবুজ বিপ্লবের উনি জনক, ঠিক আছে। আর এই প্রশ্নটা বন্ধুরা অনেকবার এইভাবে এসেছে যে সবুজ বিপ্লব প্রধানত হয় কোন ক্ষেত্রে? অ্যান্সার কিন্তু বন্ধুরা গম উৎপাদনে। যে বছর আমরা সবুজ বিপ্লব বলে থাকি যে ঘটনাকে, সেই বছর গম উৎপাদন সর্বাধিক হয়েছে, ঠিক আছে। আর মনে রাখবেন এই সবুজ বিপ্লবের জনক স্বামীনাথন, এ স্বামীনাথন বা এম এ স্বামীনাথন, মনে রাখবেন, হলো। আচ্ছা, এরপরে বন্ধুরা বাইশ নম্বর কোশ্চেন, ভারতের নীল বিপ্লব অর্থাৎ ব্লু রেভলিউশন হুম, অর্থাৎ মৎস্য চাষের উন্নতিতে যে রাজ্য প্রথম, তাহলে নীল বিপ্লব পশ্চিমবঙ্গ, ঠিক আছে? বা মৎস্য চাষের উন্নতিতে প্রথম রাজ্য হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, মনে রাখবেন। এরপরে বন্ধুরা তেইশ নম্বর কোশ্চেন, তেইশ নম্বর কোশ্চেন কি বলেছে? ভারতের টপোগ্রাফিক্যাল মানচিত্র তৈরি করে যে সংস্থা, অ্যান্সার হচ্ছে কি জিওগ্রাফিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। এখানে লেখা আছে শুধু সার্ভে অফ ইন্ডিয়া, তো একই ব্যাপার বন্ধুরা, এই সার্ভে অফ ইন্ডিয়াও কিন্তু অপশনে থাকে, তার জন্য আমি এটা দিয়েছি। আবার অনেক সময় এটা আছে জিওগ্রাফিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, ঠিক আছে? তাহলে আপনি এটা মনে রাখবেন। আচ্ছা, নেক্সট কোশ্চেন চব্বিশ নম্বর, পাঞ্চেত বাঁধ যে নদীটির উপর অবস্থিত? পাঞ্চেত বাঁধটি হচ্ছে দামোদর নদীতে অবস্থিত, ঠিক আছে? দামোদর নদীর উপর দিয়ে পাঞ্চেত বাঁধ গিয়েছে, ঠিক আছে, হলো। আচ্ছা, এ বিষয়ে একটা ট্রিক্স দিয়েছি, এটা আপনি একটু ইচ্ছা করলে আপনি দেখতে পারেন। তো ট্রিক্সটা কি লিখেছি দেখুন, যে চীনা ভাষায় পাঞ্চেত এর অর্থ পানের দাম বেশি, অর্থাৎ এই পাঞ্চেত মানেই হচ্ছে পানের দাম বেশি, হলো। এবার পান থেকে পাঞ্চেত, দাম থেকে দামোদর, আপনি এটা গল্পের মতো করে দুবার পড়ুন, দেখবেন আপনার পাঞ্চেত বাঁধ কোথায় অবস্থিত আপনার মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এই হলো চব্বিশ। এরপরে বন্ধুরা পঁচিশ নম্বর কি বলেছে যে পশ্চিমবঙ্গের তাপবিদ্যুৎ কেন্দ্রগুলি হলো, তাহলে পশ্চিমবঙ্গের তাপবিদ্যুৎ কেন্দ্র, হয়তো নিচে অপশন দিয়ে দিবেন যে নিচের কোন দুটি পশ্চিমবঙ্গের তাপবিদ্যুৎ কেন্দ্র, তাহলে অ্যান্সার কি বন্ধুরা? দুর্গাপুর আর হচ্ছে ব্যান্ডেল, এই দুটো হচ্ছে পশ্চিমবঙ্গের তাপবিদ্যুৎ কেন্দ্র, প্রধান তাপবিদ্যুৎ কেন্দ্র দুর্গাপুর আর ব্যান্ডেল। তো এই বিষয়ে আমি একটা ছোট গল্প লিখেছি, দেখুন গল্পটি কি, যে তাপ ও বিদ্যুৎ না থাকলে প্যান্ডেল বানানো যায় না, অর্থাৎ আমাদের যদি কারেন্ট না থাকে তাহলে প্যান্ডেলে বিভিন্ন লাইটিং বানানো যাবে না, তাই লেখা হচ্ছে তাপ ও বিদ্যুৎ না থাকলে প্যান্ডেল বানানো যায় না, আর তার জন্য কি দুর্গাপূজাও ভালোভাবে করা যায় না, তাই না? তো এই গল্পটা আপনি দুবার পড়ুন, আপনার তাপ বিদ্যুৎ পশ্চিমবঙ্গের কোথায় কোথায় তাপ বিদ্যুৎ রয়েছে আপনার মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? কারণ তাপ ও বিদ্যুৎ, এখান থেকে তাপ বিদ্যুৎ, প্যান্ডেল থেকে ব্যান্ডেল, ঠিক আছে, ব্যান্ডেল জল কেন্দ্র, আর হচ্ছে কি দুর্গা প্যান্ডেল না করলে দুর্গাপূজা হয় না, অর্থাৎ কি দুর্গাপূজা থেকে কি দুর্গাপুর হলো। এইভাবে আপনি মনে রাখতে পারেন, ঠিক আছে? প্যান্ডেল থেকে ব্যান্ডেল, দুর্গাপূজা থেকে দুর্গাপুর, ঠিক আছে? এই হলো পঁচিশ নম্বর কোশ্চেন। এরপরে বন্ধুরা পশ্চিমবঙ্গের যে জেলায় বিশ্বের অন্যতম প্রধান ঐতিহ্যবাহী টয় ট্রেন রয়েছে সেটা কি? এটা আমরা অনেকেই জানি, দার্জিলিং, তাই না? দার্জিলিং হয়তো আপনি ঘুরতে গিয়ে থাকবেন, তো খুব ভালো একটি জায়গা, ঠিক আছে? সেই দার্জিলিং এ রয়েছে কি টয় ট্রেন, পৃথিবী বিখ্যাত টয় ট্রেন বন্ধুরা, এটা পাহাড়ের উপর দিয়ে ট্রেন চলা একটা দুটো কথা না, ঠিক আছে? তো সেই দার্জিলিং আমাদের এই টয় ট্রেনের জন্য বিখ্যাত। আর কিসের জন্য দার্জিলিং বিখ্যাত বন্ধুরা বলুন? কি উৎপাদনে দার্জিলিং পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হুম স্থান পেয়েছে? সেটা হচ্ছে কি বন্ধুরা চা, ঠিক আছে? এই দার্জিলিং এর চা স্বাদে এবং গন্ধে পৃথিবী বিখ্যাত। এরপরে দেখছি আমরা কত সাতাশ নম্বর। সাতাশ নম্বর বলেছে যে হিমাচল প্রদেশের রাজধানীর নাম কি? প্রচুর প্রচুর এটা পরীক্ষা আছে যে হিমাচল প্রদেশের রাজধানীর নাম হচ্ছে সিমলা। তাহলে সীমা আর হচ্ছে হিমা, এরা হচ্ছে দুই বোন, ঠিক আছে? হয়তো তাদেরকে কোথাও নিয়ে তাদের হয়তো কেউ বলছে যে সীমা চল হিমাও চল, বা হিমাচল সীমাও চল, হুম, যে হিমা যাবি তাহলে সীমা কেন যাবি না, এরকম একটা ব্যাপার। তাহলে এই লাইনটা আপনি দুবার পড়েন, তাহলে হিমাচল সীমাচল, অর্থাৎ হিমাচলের রাজধানী কি সীমা থেকে সীমা সিমলা হয়ে গেল।
এভাবে আপনি চিন্তা করতে পারেন, তাহলে হয়তো আপনার মনে থাকতেও পারে। দেখুন, ট্রাই করে দেখুন। আচ্ছা, নেক্সট কোশ্চেন বন্ধুরা আঠাশ নম্বর কি বলেছে দেখুন। আঠাশ নম্বর বলেছে মালায়ালম ভাষায় ভারতের যে রাজ্যের অধিবাসীরা কথা বলেন। তো এটা আমরা অনেকেই জানি যে মালায়ালম ভাষা সাধারণত কি কেরলে, কেরলের লোক মালায়ালম ভাষায় কথা বলে। একটু আগে আমি বলেছিলাম যে কেরলের রাজধানীর নাম কি তিরুবনন্তপুরম। আর কেরল এটা কি উৎপাদনে পৃথিবী ভারতের মধ্যে প্রথম, সেটা হচ্ছে কি নারকেলের আঁশ, মনে রাখবেন, ঠিক আছে। নারকেলের আঁশ উৎপাদনে আমরা তিনটা প্রশ্ন পেলাম এখানে, যে মালায়ালম ভাষায় কথা বলেন কেরলের লোক, সেখানে কি নারকেল উৎপাদনে প্রথম বা নারকেলের আঁশ উৎপাদনে প্রথম। আর কি বন্ধুরা যে কেরলের রাজধানীর নাম কি তিরুবনন্তপুরম। আচ্ছা, উনত্রিশ নম্বর প্রশ্ন, লালবাগ পশ্চিমবঙ্গের যে জেলায় অবস্থিত সেটা হচ্ছে কি মুর্শিদাবাদ। লালবাগ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত, মনে রাখবেন। এরপরে কি তিরিশ নম্বর, নাখোদা মসজিদ যে জেলায় অবস্থিত, তাহলে নাখোদা মসজিদ আমাদের কলকাতা জেলায় অবস্থিত, বা কলকাতা শহরে অবস্থিত বললেও হবে। এই নাখোদা মসজিদ মনে রাখবেন। না খোদা, খোদা মানে কি ভগবান। তাহলে আপনি এটা একটা টিক্স দিয়ে মনেই রাখতে পারেন যে না খোদা কলকাতা যাবো না। হয়তো কলকাতা আপনি ট্রেনে চড়তে ভয় পান, আপনার কষ্ট লাগে, তার জন্য বলছি না বাবা কলকাতায় যাবো না, সেটা আমরা কি বলি না খোদা কলকাতায় যাবো না। তাহলে কি না খোদা কোথায় অবস্থিত? কলকাতায়, ঠিক আছে। এভাবে আপনি তিরিশ নম্বর কোশ্চেনটা মনেই রাখতে পারেন, দেখুন আশা করি মনে থাকবে, ঠিক আছে, এভাবে যদি পড়েন। আচ্ছা, এরপরে বন্ধুরা একত্রিশ নম্বর কোশ্চেন যে কেরল রাজ্যের রাজধানীর নাম কি? তো একটু আগে আমি বলেছিলাম যে কেরল রাজ্যের রাজধানী হচ্ছে তিরুবনন্তপুরম, হলো। আচ্ছা, বত্রিশ নম্বর কোশ্চেন যে চিল্কা হ্রদ, চিল্কা হ্রদটি কোথায় অবস্থিত? তো চিল্কা হ্রদ বন্ধুরা উড়িষ্যায় অবস্থিত, মনে রাখবেন, চিল্কা হ্রদটি উড়িষ্যায় অবস্থিত। আচ্ছা, চিল্কা এই শব্দটি কিভাবে এসেছে বন্ধুরা? দেখুন ওড়িয়া ভাষায় চিল্কা, আর সেটা আমরা যদি বাংলায় বলি তাহলে সেটা হবে চিল, অর্থাৎ চিল থেকে চিল্কা এই কথাটি এসেছে। তাহলে আপনি এইভাবে মনে রাখতে পারেন যে চিল মানে কি, চিল একটা পাখি, তো সেই পাখিটা কি করে? আকাশে ওড়ে, তাই না? চিল পাখিটি কোথায় ওড়ে? আকাশে ওড়ে। তাহলে চিল যদি আকাশে ওড়ে তাহলে চিল্কা কি ওড়ে থেকে কি উড়িষ্যা হয়ে গেল। এভাবে আপনি এই যে কয়েকটা আমি টিক্স দিয়েছি আপনি পাশাপাশি সবগুলো একসাথে লিখুন, লিখে দুবার পড়ুন, আপনি সাধারণত এগুলো আর ভুলবেন না, ঠিক আছে। আচ্ছা, মনে রাখবেন। তেত্রিশ নম্বর কোশ্চেন কি, ভারতের যে রাজ্যের উপর দিয়ে মহানদী প্রবাহিত হয়েছে? তাহলে মহানদী, তাই না, মহা মানে কি অনেক মানে বিশাল ব্যাপার একটা, তাই না? মহানদী এমনি এমনি হয় না, অনেকগুলি নদী নিয়ে হয়তো মহানদী হয়, তাই মনে রাখবেন যে মহানদী অবশ্যই ছত্রিশগড়ে থাকবে, ঠিক আছে। ছত্রিশ মানে কি, ছত্রিশ থার্টি সিক্স মানে অনেক বড় একটা সংখ্যা, তাই না? ছত্রিশটা গড় মিলে ছত্রিশ গড় হয়েছে, তাহলে সেখানে অবশ্যই মহানদী থাকবে, তাই না? আচ্ছা, তাহলে মহানদী আর মনে রাখবেন কি ছত্তিশগড় আর উড়িষ্যা, এই দুটো রাজ্যের উপর দিয়ে মহানদী প্রবাহিত হয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন বন্ধুরা দেখুন চৌত্রিশ নম্বর কোশ্চেন। চৌত্রিশ নম্বর কি বলেছে, কাঁকড়াঝোড় অরণ্য পশ্চিমবঙ্গের যে জেলায় অবস্থিত? তাহলে কাঁকড়াঝোড় এটা হচ্ছে বন্ধুরা মেদিনীপুর জেলায় অবস্থিত। তা ভারতবর্ষের কি মেদিনীপুর পান উৎপাদনে মেদিনীপুর প্রথম, মনে রাখবেন, ঠিক আছে, যে মেদিনীপুর পান উৎপাদনে হুম, প্রথম। আরেকটা কি বলেছে? কাকড়াঝাড় অরণ্য। কাকড়াঝাড় অরণ্য পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় অবস্থিত। এবার সেই টিক্সটা আপনি একটু লক্ষ্য করতে পারেন যে মেদিনী মানে পৃথিবী বা মাটি বা ভূমি, সেই মেদিনী, অর্থাৎ আমরা কি জানি যে কাকড়া কি করে মাটি খুঁড়ে করে তার ভিতর গর্ত করে থাকে। তাহলে মাটি থেকে আপনি মেদিনী মনে রাখতে পারেন, কারণ মেদিনী মানেই হচ্ছে ভূমি বা মাটি। সেই মেদিনী খুঁড়ে করে কাঁকড়া গর্ত করে সেখানে থাকে, অর্থাৎ মেদিনীপুরে কাকড়াঝাড় অরণ্য। বাস, এভাবে আপনি একটু দেখতে পারেন। আচ্ছা, নেক্সট কোশ্চেন পঁয়ত্রিশ নম্বর, বারাউনি তৈল শোধনাগারটি ভারতের যে রাজ্যে অবস্থিত? তো বারাউনি তৈল শোধনাগার ভারতের কি বিহার রাজ্যে অবস্থিত। তো এটা আপনি যদি একটু চিন্তা করেন যে বারাউনি বিহার, দেখুন দুটোই ব ব দিয়ে আছে, তো একটু দেখতে পারেন এইভাবে যে বারাউনি বিহার, বারাউনি বিহার, বাস এভাবে দুবার পড়ুন আপনি, দুবার থেকে চারবার পড়ুন, আপনি মুখস্থ হয়ে যাবে। কিন্তু শুধু পড়লে হবে না, পড়ার পরে আপনি কি সকালে হয়তো পড়লেন, বিকেলে একবার ভাববেন যে আপনি কি কি প্রশ্ন পড়লেন, তাহলে দেখবেন আপনার হয়তো একশোটা পড়লেন, কটা প্রশ্ন আবার মনে আছে, ঠিক আছে? প্রশ্ন এবং উত্তর দুটোই মনে রাখার চেষ্টা করবেন। দেখবেন এভাবে দুই একদিন চর্চা করেন, আপনি জিকে আর সহজেই ভুলবেন না, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোশ্চেন চৌত্রিশ নম্বর বন্ধুরা কি বলছে? রাজীব গান্ধীর হত্যাস্থল কোথায় অবস্থিত? তামিলনাড়ুর শ্রীপেরামপুদুর এ অবস্থিত। মনে রাখবেন যে রাজীব গান্ধীর হত্যাস্থল, এখানে রাজীব গান্ধীকে হত্যা করা হয়েছিল। আমরা কি জানি রাজীব গান্ধী ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী ছিলেন, তাই না? ইন্দিরা গান্ধীর হুম সন্তান রাজীব গান্ধী, ইনি হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। আচ্ছা, কাবেরী নদী, ছাব্বিশ নম্বর, কাবেরী নদীর জল বিবাদ যে রাজ্য দুটিতে, তা হলো তামিলনাড়ু ও কর্ণাটক, ঠিক আছে? তামিলনাড়ু আর কর্ণাটকের মধ্যে কি কাবেরী নদীর জল বন্টন নিয়ে একটা বিবাদ হচ্ছিল, সেটাই পরীক্ষা এসেছে যে এটা অনেকবার এসেছে বন্ধুরা, যে তামিলনাড়ু আর কর্ণাটক নিয়ে কি কাবেরী নদীর জল বন্টন নিয়ে একটু বিবাদ রয়েছে, হলো। আচ্ছা আচ্ছা এখানে একটা আমি ট্রিক্সও বলে দিয়েছি দেখুন, যে কাবেরী, কাবেরী সাধারণত একটা মেয়ে মানুষের নাম আমরা বলি কৃষ্ণা কাবেরী যেমন। আচ্ছা, কাবেরী কি করলো? নাড়ু খেতে খেতে নাকি কাবেরী নাড়ু খেতে কর্ণাটকে গেল, বাস এই লাইনটা আপনার সহজে মনে থাকবে, তাই না? যে কাবেরী নাড়ু খাওয়ার জন্য কর্ণাটকে গেল, অর্থাৎ নাড়ু থেকে তামিলনাড়ু আর কর্ণাটক তো আছেই, ঠিক আছে? তাহলে কাবেরী নদী কোন দুটো রাজ্যের মধ্যে এই জল বন্টনের বিবাদ রয়েছে? তামিলনাড়ু আর কর্ণাটক। কাবেরী, নাড়ু, কর্ণাটক, মনে রাখবেন এভাবে, ঠিক আছে? দুবার থেকে তিনবার আপনি প্র্যাকটিস করুন, আপনার এটা মুখস্থ হয়ে গেছে দেখবেন। আচ্ছা, আটত্রিশ নম্বর, সিকিমের রাজধানী হলো গ্যাংটক। তাহলে গ্যাংটক সিকিম, গ্যাংটক সিকিম, এই পড়ুন, আপনার মুখস্থ হয়ে যাবে। আচ্ছা, পেনিসিলিয়াম নামক অ্যান্টিবায়োটিক তৈরি হয় কোথায়? পিম্পরিতে। নেক্সট কোশ্চেন বন্ধুরা চল্লিশ নম্বর, হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড অবস্থিত কোথায়? বেঙ্গালুরু। হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড বেঙ্গালুরুতে অবস্থিত হলো। এরপরে বন্ধুরা দেখুন, তালচের নামক তাপবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত কোথায়? উড়িষ্যা, ঠিক আছে? তাহলে তালচের নামক জল তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? উড়িষ্যায়। তো এখানে একটা টিক্সও বলে দিয়েছি দেখুন, তাল গাছের পাতা দিয়ে কি হয়? পাখা হয়। তো পাখার কাজ হলো কি ওড়া, অর্থাৎ পাখা ছাড়া কোনো কিছু উঠতে পারে না, ফড়িংও উঠতে পারে না, আবার এদিকে প্লেনও উঠতে পারে না, ঠিক আছে? তাহলে পাখার কাজ হচ্ছে ওড়া, তাহলে তাল দিয়েই পাখা, তাল গাছের পাতা দিয়ে পাখা তৈরি হয়, তাই না? তো মনে রাখবেন যে উড়িষ্যায় কি তালচের নামক তাপবিদ্যুৎটি অবস্থিত। এভাবে মনে রাখবেন তালচের, এর থেকে তাল, তাল গাছের পাতা দিয়ে পাখা হয়, পাখার কাজ হচ্ছে ওড়া। এভাবে একটা লাইন দিয়ে আপনি ট্রিক্সের মতো করে এটা মনে রাখতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে বন্ধুরা দেখুন কত নম্বর কোশ্চেন, বিয়াল্লিশ নম্বর। উত্তরপ্রদেশের যে শহর কার্পেট বয়নে প্রসিদ্ধ, তাহলে অ্যান্সার হচ্ছে কি মির্জাপুর। তো উত্তরপ্রদেশের যে শহরটি কার্পেট বয়নে প্রসিদ্ধ বা বয়ন শিল্পে প্রসিদ্ধ সেটা হচ্ছে কি মির্জাপুর। হলো। নেক্সট কোশ্চেন বন্ধুরা কত, তেতাল্লিশ, যে পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য শতকরা বনভূমির প্রয়োজন কতটুকু? হলো। অ্যান্সার কি বন্ধুরা, অ্যান্সার হচ্ছে কি তেত্রিশ পার্সেন্ট। এটা বিশাল বিশাল ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা আপনি অবশ্যই অবশ্যই মনে রাখবেন যে যে পরিবেশের যদি ভারসাম্য বজায় রাখতে চাই আমরা তাহলে বনভূমির প্রয়োজন কত পার্সেন্ট, তেত্রিশ পার্সেন্ট, ঠিক আছে। অর্থাৎ দেখা গেলো একশো বিঘা জমি থাকলেও সেখানে কি তেত্রিশ বিঘা জমিতে গাছ লাগানো দরকার, ঠিক আছে, বা অন্যান্য গাছের তুলনায় এই তেত্রিশ পার্সেন্ট হচ্ছে বনভূমির আমাদের প্রয়োজন, মনে রাখবেন, বিশাল ইম্পর্টেন্ট। আর এটা অবশ্যই আমাদের করা উচিত, তা নাহলে আমরা হয়তো ভবিষ্যতে টিকে থাকতে পারবো না, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন বন্ধুরা চুয়াল্লিশ নম্বর, হলদিয়া পেট্রোকেমিক্যাল প্রকল্পের অংশীদার কোন কোন গোষ্ঠী? টাটা, চ্যাটার্জি, তারপর বলছে মিৎসুবিশি আর হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, এই কয়েকজন মিলে, ঠিক আছে, হলদিয়া পেট্রোকেমিক্যাল প্রকল্পের কি চালু করেছে, ঠিক আছে। টাটা, চ্যাটার্জি, মিৎসুবিশি আর হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। হলো চুয়াল্লিশ নম্বর কোশ্চেন গেল। এরপরে বন্ধুরা পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, কেরলের যে বন্দর শ্রীলঙ্কার সঙ্গে বাণিজ্যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি নিউ তুতিকোরিন। খালি শুধু তুতিকোরিন কিন্তু নয়, যে নিউ তুতিকোরিন এটা কি কেরলের বন্দর যেটা শ্রীলঙ্কার সাথে খুব বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, মনে রাখবেন তুতিকোরিন। আচ্ছা, এরপরে বন্ধুরা অসমের মানস অভয়ারণ্য কোন প্রাণী সংরক্ষণের জন্য বিখ্যাত? এটা অনেকে আপনারা জানেন যে সেটা হচ্ছে কি বাঘ, ঠিক আছে। যে আসামের মানস অভয়ারণ্য কি বাঘের জন্য বিখ্যাত। আচ্ছা, সাতচল্লিশ নম্বর কি বলেছে, জৈন পণ্ডিত আদিনাথের উদ্দেশ্যে নির্মিত দিলওয়াড়া মন্দির। তাহলে কি এখানে কি ভূগোল আর জিওগ্রাফি মিলে গেছে দেখো। জৈন পণ্ডিত আদিনাথ, সেই আদিনাথের উদ্দেশ্যে নির্মিত দিলওয়াড়া মন্দির, পৃথিবী বিখ্যাত এই মন্দিরটি কোথায় অবস্থিত? রাজস্থানের মাউন্ট আবু আবুতে অবস্থিত। তাহলে এর আগে আমি বলেছিলাম যে মাউন্ট আবু একটা কি পর্বত, এটা কোথায় রয়েছে? রাজস্থানে রয়েছে। সেই মাউন্ট আবুতে কি রয়েছে? দিলওয়াড়া মন্দির। হলো, এটা আপনি মনে রাখার চেষ্টা করবেন। আচ্ছা, আটচল্লিশ নম্বর কোশ্চেন, ভারতের প্রথম অভয়ারণ্য হলো, তাহলে ভারতের প্রথম অভয়ারণ্য হচ্ছে করবেট ন্যাশনাল পার্ক, ঠিক আছে। এখানে শুধু লেখা আছে করবেট পার্ক, ঠিক আছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি কি করবেট ন্যাশনাল পার্ক হলো। আচ্ছা, আর এটা কোন রাজ্যে অবস্থিত বন্ধুরা? উত্তরাখণ্ড, মনে রাখবেন উত্তরাখণ্ড, হ্যাঁ উত্তরাখণ্ডে এই করবেট ন্যাশনাল পার্ক অবস্থিত। এরপরে বন্ধুরা এসেছে উনপঞ্চাশ নম্বর, যে ভুটানের রাজধানীর নাম কি? ভুটানের রাজধানী বন্ধুরা থিম্পু হলো। আর এই বিষয়ে একটা কথা বলি বন্ধুরা, যে ভুটানের কিন্তু মুদ্রার নাম কি, এটাও কিন্তু পরীক্ষা আছে। তাহলে ভুটানের মুদ্রার নাম মনে রাখবেন নগুলটাম অ্যাকচুয়ালি। আচ্ছা, এরপরে বন্ধুরা আজকের প্রায় লাস্ট লাস্টের দিকে চলে এসেছি, পঞ্চাশ নম্বর কোশ্চেন বলেছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন কোথায় অবস্থিত? অ্যান্সার হচ্ছে বেঙ্গালুরু, ঠিক আছে। তাহলে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন কোথায় অবস্থিত? বেঙ্গালুরু। তাহলে বন্ধুরা দেখুন একান্ন নম্বর কোশ্চেন, কারণ কি আমি বলেছি যে একান্নটি প্রশ্ন নিয়ে এসেছি, তার জন্য একটা প্রশ্ন আমি বেশি দিচ্ছি। তো কি লাস্ট প্রশ্ন, যে পঞ্চাশ নম্বর বলেছিল ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন কোথায় অবস্থিত? বেঙ্গালুরু। তো আমি বলছি এই যে ইন্ডিয়ান স্পেস রিসার্চ বা মহাকাশ গবেষণা, এই মহাকাশ গবেষণার জনককে? অ্যান্সার বন্ধুরা বিক্রম সারাভাই, ঠিক আছে। তাহলে বিক্রম সারাভাই। ইনি হচ্ছে কি ভারতবর্ষের কি মহাকাশ গবেষণার জনক, মনে রাখবেন, বিক্রম সারাভাই। একান্ন নম্বর কোশ্চেন বিক্রম সারাভাই। তাহলে বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, ঠিক আছে? ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে তাহলে আমি আরো বেশি বেশি জিকে এবং সঙ্গে কি ট্রিক্স নিয়ে আসতে পারবো, ঠিক আছে?